দেখুন মাটনগুলো একদম গোটা গোটা আছে, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমরা এরকম মাটন রান্না খেতেই ভালোবাসি। আর একটা সিক্রেট মশলা ব্যবহার করেছি, যেটার জন্য আমাদের মাটনের টেস্টটা দারুণ হয়েছে। কী সেই সিক্রেট মশলা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই তো আজকের এই ভিডিওটা বানিয়েছি। আর একটা কথা, যে এই যে মাটনটা এই যে সিদ্ধ হয়েছে এত সুন্দর, অথচ গলে যায়নি, যেটা আমরা চাই খেতে, তার জন্য আমরা কিন্তু প্রেশার কুকার ব্যবহার না করেও কত সহজে আপনি কড়াইতে রান্না করতে পারেন মানে পারবেন, সেই ভিডিওটা শেয়ার করেছি। মুখে লেগে থাকবার মতো স্বাদে আজকের এই মাটন রেসিপি। এখানে এক কেজি মাটন আছে। দিচ্ছি নুন স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল প্রায় আমরা দেবো ছোটো বাটির এক বাটি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো আমরা হাত দিয়ে মাখিয়ে নেব। এখানে আরও গুঁড়ো মশলা পড়বে, কিন্তু মানে এই পর্যায়ে পড়বে না, ঠিক কোন সময় বাকি মশলা দিতে হবে সবটা আমি দেখিয়ে দেবো। এটা আমরা আধ ঘন্টার জন্য ম্যারিনেট করতে দেবো। এখানে ডুমো করে বেশ বড় সাইজের আলু নিয়েছি। নুন দেব, হলুদ গুঁড়ো, তারপর জির সরি এটা লঙ্কা গুঁড়ো, নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দেবো। দিয়ে খুব ভালো করে আলুগুলো এই গুঁড়ো মশলাগুলোর সঙ্গে মাখিয়ে নেব। এগুলো মশলা মাখানো আছে, এটা কিছুক্ষণ থাকবে, প্রায় দশ মিনিট এটাকে এই অবস্থায় রাখবো। এখানে কিছু মশলা আছে দেখে নেব। এটা হচ্ছে শাহ জিরে, আর এটা তো শাহ জিরে, এটা শাহ মরিচ, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, জৈত্রী আর জায়ফল। এগুলো আমরা একটা মিক্সার গ্রাইন্ডারে বলে নিয়ে নেব। নিয়ে এটাকে আমরা গুঁড়ো করে নেব। এটা কিন্তু ড্রাই রোস্ট করিনি, এমনি গুঁড়ো করে নেব। আচ্ছা, যা পরিমাণ দেখিয়েছি ততটাই করতে হবে এক কেজি মাটনের জন্য। প্রায় এটা দু চামচ মতো হয়েছে, এটা সবটাই লাগবে। কড়াই গরম হয়ে গেছে, আমরা দিচ্ছি সর্ষের তেল। আমরা পুরোটাই সর্ষের তেলই রান্না করব।
আলু ভেজে নেব। এখানে অনেক জল বেরিয়েছে, এগুলো ফেলে দেবো। হাই ফ্লেমে ভাজবো। আলুগুলো লাল লাল করে ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আলুগুলোকে আমরা তুলে নেব। খুব লালচে করে ভেজে নিয়েছি দেখুন। এবার আলুগুলোকে আমি সাইড করে রেখে দিচ্ছি। আর একটু সর্ষে তেল দেবো। মাটনটাতে একটু চর্বি আছে, সেই জন্য বুঝে শুনে তেল দেবেন। তেলটা গরম হলে এটা আদা রসুন বাটা দু চামচ দেবো। আমি আরও এক চামচ দেবো, একেবারেই আপনারা তিন চামচ দিয়ে দেবেন। মাটনের পরিমাণ যেহেতু এক কেজি, তাই তিন চামচ দিলেই একদম পারফেক্ট হবে টেস্টটা। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আমার একটু ঝাল ঝাল ভালো লাগে, তাই লঙ্কার পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। দুটো টমেটো দিয়ে দিলাম, বড় সাইজে দুটো টমেটো। এবার গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেবো। পেঁয়াজ দিচ্ছি এখানে আমি বড় বড় সাইজের চারটে পেঁয়াজ দিয়েছি। এক কিলো মাংসের জন্য মোটামুটি মাপ হয় আড়াইশো গ্রাম পেঁয়াজ, তো সেই অনুযায়ী খুব বেশি পেঁয়াজ দেবো না। ঢাকনা দেবো পাঁচ মিনিটের জন্য, আর মিডিয়াম ফ্লেমে রাখবো। আমরা পাঁচ মিনিটের জন্য ঢাকা দেবো। মাটন যেটা আমরা আধ ঘন্টার জন্য ম্যারিনেট করতে দিয়েছিলাম, এবার সেটা দেখাচ্ছি। দেখুন, এবার দিয়ে দেবো এই ম্যারিনেট করা মাটনটা। সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে দেবো। এবার ঢাকা দেবো, যতক্ষণ না পেঁয়াজটা গলছে ততক্ষণ পর্যন্ত ঢাকা দেবো। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করবো, পেঁয়াজটা গলাতে হবে। যে ম্যারিনেট করতে দিয়েছিলাম মাটনটা, সেই পাত্রে মশলাও আছে একটু লেগে। এই পাত্রে আমি পরিমাণ মতো জল দেবো। বলে রাখি, একটু পাতলা ঝোল মাটনের খুব ভালো লাগবে এই মাটন রান্নাতে। গরম করবো, জলটাকে গরম করবো। তো জলটা গরম হচ্ছে, আর এদিকে আমাদের মাটনটা রান্না হচ্ছে। পেঁয়াজটা গলে গিয়েছে দেখুন। তো ঠিক এই পর্যায়ে দেখুন, যখন একদম পেঁয়াজটা গলে যাবে, ঠিক তখন আমরা এর মধ্যে দিয়ে দেবো যে ভাজা মশলাটা করেছিলাম, সেই ভাজা মশলাটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। এইবার লো ফ্লেমে মশলাটা দেওয়ার পর লো ফ্লেমে এটা ঢাকা চাপা দিয়ে আবারও রান্না করব। লো ফ্লেমে রান্না করব।
আমাদের মাটনটা একটু শুকনো হয়ে এসেছে, লেগে যাওয়া লেগে যাওয়ার মতো অবস্থা হচ্ছে, তখন কিন্তু আমরা যে জলটা গরম করছিলাম সেই জল মানে গরম জল আমরা এক দু চামচ প্রয়োজন মতো দিয়ে দেব, তাতে টেস্টটা ভালো আসবে। সেই জন্য একটু ওরকম গরম জল দেবেন, তাহলে ভালো লাগবে খেতে এবং আপনার রান্না করাটাও সুবিধা হবে। পেঁয়াজগুলো এই পর্যায়ে দেখুন গলে গেছে, যতটুকু বাকি ছিল সবটাই গলে গিয়েছে। তো অবশ্যই কিন্তু মাঝে মাঝে একটু গরম জল দিয়ে কষিয়ে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। যখন একদম কালো হয়ে যাবে তখন আপনি বুঝবেন আপনার মাটন কমপ্লিট হয়ে গেছে কষানো। তারপর এই উপরে ভাজা আলু দিয়ে দেবেন। আবারও কষাতে হবে, বেশিক্ষণ না। ভাজা আলু দেওয়ার পরে কষিয়ে নেব দু তিন মিনিট। ঠান্ডা জল দিতে হবে না, গরম জলই দিতে হবে, কারণ আলু দেওয়ার পর পরিমাণটা বেড়ে গেছে মাংস আলু মিলিয়ে, তাই অবশ্যই আবারও গরম জল দিতে হবে। কিছুক্ষণ ফুটবে। এটা আমি একটা বড় পাত্রে ট্রান্সফার করে নেব, কারণ আমি এরকম কষা কষা রাখছি না। যদি কষা কষা রাখতে হয় এখানেই আমরা এই যে ঢাকনা আছে, অল্প একটু আরও একটু জল দিয়ে তারপর ঢাকনা দিয়ে তারপর ঢাকনাতে মুখটা আর কি কাগজ দিয়ে বন্ধ করে আমরা সিদ্ধ করতে পারি, প্রেশার কুকারে না দিয়েও। তো আমি এখানে কষা কষা করবো না, পাতলা ঝোল করবো, সেই জন্য আমি একটা বড় কড়াইতে ট্রান্সফার করে নিয়ে যতটুকু ঝোল খাবো সেই অনুযায়ী জল দিয়ে আমি কীভাবে সিদ্ধ করবো মাটনটা প্রেশার কুকার ছাড়া সেটা দেখিয়ে দেবো। দেখুন এই মাটনটাকে এবার আমরা একটা কড়াইতে ঢেলে নিচ্ছি। আমরা কড়াইতে ঢেলে নিলাম। যে কড়াই থেকে মাটনটা ঢেলে নিয়েছিলাম সেই কড়াইয়ে আমরা গরম জল দিয়ে দিচ্ছি, কোনো মশলাটাই আমরা ফেলবো না। তারপর ভালো করে আমরা ওই কড়াই থেকে যে মশলাটা ছিল সেটা নিয়ে নেবো জলের মধ্যে, মানে গরম জলের মধ্যে। অবশ্যই কিন্তু সবসময় গরম জল ব্যবহার করতে হবে। কড়াইয়ের কাছে চলে যাব, এই গরম জলটা আমরা দিয়ে দিচ্ছি। মাটনটা কিন্তু একদম কালো হয়ে যাওয়ার পর, মানে কষতে কষতে কালো হয়ে যাওয়ার পর তবেই আমরা জল দিয়েছি। এইবার এই মাটনটা এমনভাবে রান্না করতে হবে যেন মাটনটা পুরো গলে না যায়, অথচ সিদ্ধ হয়, সিদ্ধ যেন ভালো মতো হয়, সেইভাবে কিন্তু আমাদের মাটনটাকে রান্না করতে হবে। গ্যাসের ফ্লেমটা লো করে পুরোটা ঢাকা পড়ে যাবে এরকম, কড়াইটা পুরো ঢাকা যাবে এরকমভাবে ঢাকনা বন্ধ করতে হবে একটা থালা দিয়ে। তারপর একটা শিলনোড়ার যে নোড়া হয় সেটা ঢাকা দিতে হবে, মানে সেটা এর উপর চাপিয়ে দিতে হবে। অবশ্যই ঢিমে আঁচে রান্না করতে হবে। আর এই যে পাত্রটা পুরোটা যেন বন্ধ হয়, কড়াইয়ের মুখে দেওয়ার পর যেন কোনো ফাঁক না থাকে দেখতে হবে, কারণ ভেতরে প্রেশারটা বাইরে যাবে না, সেটা আটকানোর জন্য এই ব্যবস্থা করতে হবে। আর এখানে একটা নোড়া চাপা দিয়ে রাখতে হবে।
যেন চাপা থাকে, যেমন প্রেশার কুকারে প্রেশার দেওয়া হয় ভেতরে, ঠিক এইরকমভাবেই প্রেশার কুকার না ব্যবহার করে ভেতরে প্রেশার দিয়ে রান্নাটা করবো। আর গ্যাসের ফ্লেম লো করে দেবো। ব্যাস, এটা অন্তত তিরিশ মিনিট আমরা এইভাবে রান্না করবো। তবে পনেরো কুড়ি মিনিট পর একবার খুলে দেখবো, সিদ্ধ যদি হয়ে যায় ব্যাস তাতেই হয়ে যাবে, কুড়ি মিনিটেই রান্না কমপ্লিট। আর না হলে একটু রান্না করতে হবে। এক্ষেত্রে আমি বলবো যেন মাটনটা সিদ্ধ হবে এটা দেখবেন গলে না যায়, সেই জন্য আপনাকে কুড়ি মিনিট পরে, পনেরো থেকে কুড়ি মিনিট পরে একবার এই ঢাকনাটা খুলে দেখতে হবে।
তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লেগেছিল আমাদের মাটনটা পুরোপুরি সিদ্ধ হতে। দেখুন সবটাই কিন্তু গোটা গোটা আছে, অথচ নরম তুলতুলে হয়ে গিয়েছিল, ভীষণ সিদ্ধ হয়েছিল, টেস্টটা অসাধারণ হয়েছিল। তো আমি ঠিক যা যা টিপস আপনাদেরকে শেয়ার করলাম এতক্ষণ ধরে, যেরকমভাবে বললাম সবটা সেভাবেই করবেন। মশলা যা যা বললাম সেটা দেবেন, মানে যে গুঁড়ো মশলাটা আমি বাড়িতে তৈরি করেছি এই রেসিপিটা তৈরির জন্য, তো সেটাও দেবেন। এই মাটনটার টেস্টটা অসাধারণ হয়ে যাবে। আর তার সঙ্গে সঙ্গে ঠিক যখন যখন আমি গরম জল দিয়ে সেটাকে কষতে বলেছিলাম, ঠিক তখন তখন গরম জল দিয়ে অবশ্যই কষবেন। আর মাটনটা কালো না হওয়া পর্যন্ত, কষতে কষতে কালো না হওয়া পর্যন্ত কিন্তু কখনোই জল দেবেন না। তো কিছু কিছু টিপস আরও আছে, অবশ্যই পুরো ভিডিওটা আবার দেখুন চাইলে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শিউলির হেসেলের সঙ্গে থাকবেন। আর দেখুন কতটা সুন্দর সফট হয়েছে। তো এভাবেই দেখতে থাকুন, পাশে থাকুন শিউলির হেসেলের, আর শিউলি নস্কর ফেসবুক পেজ দেখতে থাকুন।